আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিম আর সুজি দিয়ে একদমই ইউনিক মুখে স্বাদ লেগে থাকার মতো pitha recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠাটা তোমরা বিকালের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নের জন্য কোনো রকম ঝামেলা ছাড়াই হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবে। চলো তাহলে রেসিপিটা দেখে নিই, আশা করছি ভালো লাগবে। প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ পরিমাণ পাউডার চিনি। তোমরা চাইলে এখানে চিনির পরিমাণটা নিজের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে ডিমের সঙ্গে মিশে যাচ্ছে। আমি যেহেতু এখানে পাউডার চিনি ব্যবহার করেছি তাই চিনিটা মেল্ট হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। এক থেকে দেড় মিনিট মিশ্রণটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এই সময় ডিমের এই মিশ্রণটা অনেকটাই ঘন, একটা ক্রিমি ভাব চলে এসেছে। ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলবে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে। গুঁড়া দুধটা দিয়ে দেখবে পিঠাটা খেতে দারুণ লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এখানে প্রায় চার থেকে পাঁচ ফোঁটার মতো আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। এতে করে পিঠার মধ্যে ডিমের ফ্লেভারটা পাবে না। তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে সামান্য একটু এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারো। অনেকেই পিঠার মধ্যে ডিমের ফ্লেভার পছন্দ করে না, তারা অবশ্যই ব্যবহার করবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ পরিমাণ সুজি, আর দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। এটা টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করতে পারো। তবে কি ব্যবহার করলে পিঠাটা খেতে আরও অনেক বেশি মজার হয়। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে ডোটা তৈরি করার সময় তোমাদের অনেক বেশি ড্রাই মনে হলে আবার একটা ডিম ফাটিয়ে অল্প অল্প করে মিশ্রণ অ্যাড করে ডোটাকে মেখে নেবে, তাহলে একদম পারফেক্ট হবে। এই তো এখানে ডোটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তারপর এই ডোটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে গোল করে নিচ্ছি, তারপর দুই হাতে তালুর মাঝে রেখে এভাবে চ্যাপটা করে নেব। একটা ছুরি দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে বা যে কোনো শেপে এই পিঠাটা তৈরি করে নিতে পারো। আজকের পিঠাগুলো আমি এইভাবে তৈরি করব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, দেখবে অল্প সময়ের মধ্যেই ঝটপট এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। তো প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে পিঠাগুলোকে ভেজে নেবার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা একটা পিঠা তেলের মধ্যে ছেড়ে দেব। সুজির এই পিঠাগুলো কখনোই হালকা গরম তেলের মধ্যে ছাড়তে যাবে না, তাহলে তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে বা তেলের মধ্যে ছড়িয়ে যাবে। পিঠাগুলোর একটা সাইড যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টে দিতে হবে।
একটা সাইড হালকাভাবে ভাজা হয়ে যাবার পর আমি চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পিঠাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তা নাহলে পিঠার ভেতরে কাঁচা থেকে যাবে আর পিঠাগুলো খেতে ভালো লাগবে না। আর অনবরত এভাবে উল্টে পাল্টে নিতে হবে, তাহলে পিঠাগুলো সব দিক থেকে সুন্দর কালার আসবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে পিঠাগুলো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আর সুজিগুলো দেখো খুব সুন্দরভাবে এভাবে দানা দানা ভাব বোঝা যাচ্ছে। ঠিক এইভাবে তোমরা পিঠাগুলো ভেজে নেবে। এবার এই পিঠাগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সুজি পিঠা। এই পিঠাটা একবার বানিয়ে খাবার পর দেখবে দ্বিতীয়বার বানাতে বাধ্য হবে, এতটাই মজার হয়। একটা পিঠা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। এই পিঠার ওপরের অংশটা হবে ক্রিস্পি আর মুচমুচে, ভেতরটা হবে সফট। রেসিপিটা ভালো লাগলে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে এবং অপরকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দেবে। সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।